অ্যামাজন জঙ্গলকে কেবল বড় বললে এর বিশালতাকে বোঝানো যায় না। এটি দক্ষিণ আমেরিকার নয়টি দেশে ছড়িয়ে আছে এবং প্রায় ফাইভ পয়েন্ট ফাইভ মিলিয়ন বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত, যা পুরো ইউরোপীয় ইউনিয়নের থেকে বড়। যদি এটিকে একটি দেশ ধরা হয়, তবে এটি হবে পৃথিবীর নবম বৃহত্তম দেশ। এই অসীম সবুজ সাগরের ভেতরে আছে প্রায় চারশো বিলিয়ন গাছ, যাদের অন্তর্ভুক্তি প্রায় ষোলো হাজার প্রজাতির মধ্যে। এতটাই ঘন এই জঙ্গল যে আকাশ থেকে তাকালে শুধু একটানা সবুজের সাগর দেখা যায়। বিজ্ঞানীরা বিশ্বাস করেন এখানকার অধিকাংশ উদ্ভিদ ও প্রাণী এখনও মানুষের কাছে অজানা। প্রতি বছরই নতুন নতুন প্রজাতি আবিষ্কার হচ্ছে। অ্যামাজন নদী নিজেই এক দৈত্য। এটি একা যত জল বয়ে আনে, পৃথিবীর পরবর্তী সাতটি বৃহত্তম নদীর সম্মিলিত জলের চেয়েও বেশি। কোথাও এত চওড়া যে এক পারে দাঁড়িয়ে আরেক পার দেখা যায় না। বর্ষাকালে এটি সাময়িকভাবে সাগরের মতো রূপ নেয়, বন ডুবিয়ে দেয়, আর গাছের ভেতর দিয়ে ডলফিন আর মাছ সাঁতার কাটতে থাকে। এটি পৃথিবীর প্রায় কুড়ি শতাংশ অক্সিজেন তৈরি করে। পৃথিবীর সমস্ত মিঠা জলের এক পঞ্চমাংশ এখানে জমা আছে। আর এর গভীর অরণ্যে এখনও এমন সব উপজাতি বাস করছে যাদের আধুনিক সভ্যতার সঙ্গে কোনো যোগাযোগই নেই। তারা হাজার হাজার বছর আগে যেমনভাবে বেঁচে ছিল, আজও তেমনভাবেই আছে। তাই আর সময় নষ্ট না করে চলুন জেনে নেওয়া যাক এই বিখ্যাত রহস্যময় অ্যামাজন নদীর সম্বন্ধে। অ্যামাজন নদীর গল্প শুরু হয় পেরুর অ্যান্ডিজ পর্বতমালার তুষার ঢাকা চূড়ায়। সেখানে ছোট ছোট বরফ গলা স্রোত মিলে ক্ষুদ্র নদীতে রূপ নেয়, আর সেখান থেকে জন্ম হয় পৃথিবীর অন্যতম বিস্ময়কর নদীর। ধীরে ধীরে এগিয়ে চলে এ নদী পেরুর পাহাড়ি ভূমি অতিক্রম করে, সামান্য সময়ের জন্য কলম্বিয়া প্রবেশ করে, তারপর ব্রাজিলের বিশাল ভূখণ্ড দখল করে নিয়ে অবশেষে তার বিরাট জলরাশি ঢেলে দেয় আটলান্টিক মহাসাগরে। এ যাত্রাপথ কয়েক হাজার কিলোমিটার বিস্তৃত, যা অ্যামাজনকে পৃথিবীর দীর্ঘতম নদীগুলোর মধ্যে একটি করে তুলেছে। শত শত বছর ধরে গবেষক অভিযাত্রীরা বিতর্ক করেছেন নীল নদী নাকি অ্যামাজন, কোনটি আসলে দীর্ঘতম। প্রাচীন পরিমাপ নীল নদ এগিয়ে থাকলেও আধুনিক স্যাটেলাইট গবেষণা ও অভিযানগুলো বলছে অ্যামাজন আসলে নীল নদকেও ছাড়িয়ে যেতে পারে। এই বিতর্ক আজও শেষ হয়নি। তবে একটি বিষয় নিয়ে কারো সন্দেহ নেই, জলবায়ু শক্তিতে অ্যামাজনের সঙ্গে তুলনা করার মতো আর কিছু নেই। অ্যামাজনের জলপ্রবাহের পরিমাণ সত্যি অবিশ্বাস্য। একাই এই নদী পৃথিবীর সব নদীর সম্মুখমুখী মিষ্টি জলে প্রায় কুড়ি শতাংশ বহন করে নিয়ে যায়। নদীর মোহনায় প্রবাহ এতটাই শক্তিশালী যে আটলান্টিক মহাসাগরে কয়েকশো কিলোমিটার দূর পর্যন্ত নোনা জল মিষ্টি হয়ে যায়। বর্ষা মৌসুমে দৃশ্য আরও ভয়াবহ হয়ে ওঠে। প্রচণ্ড বৃষ্টিপাতে নদী ফুলে ফেঁপে ওঠে, আর কোথাও কোথাও এই নদী চল্লিশ কিলোমিটার পর্যন্ত চওড়া হয়ে যায়, যেন এক বিরাট স্থলভাগের সমুদ্র। ভ্রমণকারীরা বলেন এই সময় নদী পার হওয়া মানে মনে হয় যেন তারা এক অন্তহীন হ্রদ পাড়ি দিচ্ছেন, নদী নয়। পৃথিবীর ফুসফুস নামে পরিচিত অ্যামাজন অরণ্য শুধু বিপুল অক্সিজেনই উৎপন্ন করে না, তার থেকেও গুরুত্বপূর্ণ হলো এটি কার্বন ধরে রেখে বৈশ্বিক জলবায়ু নিয়ন্ত্রণে রাখে। পৃথিবীর আবহাওয়া যেভাবে কাজ করে তার বড় অংশ নির্ভর করে এই অঞ্চলের উপর। নদী ছাড়া বন টিকে থাকতে পারত না, আর বন ছাড়া নদীর জীববৈচিত্র্য ভিন্ন রূপ নিত। এই পরিবেশের ভেতর বেঁচে আছে এক অবিশ্বাস্য প্রাণ বৈচিত্র্য। অ্যামাজন নদী ও এর শাখা নদীগুলো রয়েছে হাজার হাজার প্রজাতির মাছ, যার সংখ্যা আটলান্টিক মহাসাগরের থেকেও বেশি।
আছে কুখ্যাত পিরানহা, যাদের ধারালো দাঁত আর ঝাঁক বেঁধে শিকার করার ক্ষমতা কিংবদন্তি হয়ে উঠেছে। যদিও অধিকাংশ প্রজাতি মানুষের জন্য নিরীহ, রয়েছে বৈদ্যুতিক ইল, যাদের শখ এতটাই শক্তিশালী যে মানুষকে মেরে ফেলতে পারে। আর রয়েছে রহস্যময় গোলাপি রঙের নদী ডলফিন, যাদের অদ্ভুত রং আর খেলাধুলার আচরণ বহু কিংবদন্তি ও লোককথার জন্ম দিয়েছে। স্থানীয়রা এদের প্রায় আধ্যাত্মিক প্রাণী হিসেবে দেখে। কিন্তু শুধু মাছ নয়, এ নদীর ভিতরে আর আশেপাশে বাস করে বহু অনন্য প্রাণী। অ্যামাজন মানাটি এক শান্ত দৈত্য জলে ভেসে ভেসে কেবল জলজ উদ্ভিদ খেয়ে বেঁচে থাকে। বিশাল আকার ও সামাজিক প্রজাতির জায়ান্ট ওটার একসঙ্গে শিকার করে, এমনকি কাইমানকেও পরাজিত করতে পারে। আছে আরাপাইমা, পৃথিবীর সবচেয়ে বড় মিঠা জলের মাছগুলোর একটি, যার দৈর্ঘ্য তিন মিটার পর্যন্ত হতে পারে। এরা নিয়মিত উপরে বাতাস থেকে শ্বাস নেয়, কারণ অ্যামাজনের জলে প্রায় অক্সিজেনের ঘাটতি থাকে। আর নদীর কাদামাটি আর জলাভূমির মধ্যে ওত পেতে থাকে পৃথিবীর সবচেয়ে ভারী সাপ অ্যানাকন্ডা, যেগুলো ক্যাপিবারা থেকে শুরু করে কাইমান পর্যন্ত বিশাল শিকারকে গলায় পেঁচিয়ে শ্বাসরোধ করে ফেলে। অ্যামাজন নদী পৃথিবীর সবচেয়ে রহস্যময় এবং বিস্ময়কর জায়গাগুলোর একটি। এর গল্প যখন একটি প্রামাণচিত্রে বলা হয়, তখন সেখানে যেমন সৌন্দর্য আছে তেমনই আছে লুকিয়ে থাকা বিপদ। নদীর গভীরে বাস করে এক ভয়ঙ্কর প্রাণী ক্যান্ডেরু, এক ক্ষুদ্র পরজীবী মাছ যাকে খালি চোখে প্রায় দেখাই যায় না। আকারে ছোট হলেও এটি ভয়াবহ খ্যাতি অর্জন করেছে। সাধারণত এটি অন্য মাছের ফুলকায় ঢুকে যায়, কিন্তু কিংবদন্তি ও নথিভুক্ত ঘটনায় বলা হয়েছে যে এটি মানুষের শরীরে প্রবেশ করতে পারে, বিশেষত প্রাকৃতিক ছিদ্র দিয়ে। এর ফলে ভয়ঙ্কর যন্ত্রণা হয় এবং কখনো কখনো অপারেশনের প্রয়োজন পড়ে। যদিও এমন ঘটনা বিরল, তবুও এক অদৃশ্য মাছ মানুষের শরীরে ঢুকে পড়তে পারে, এই ভয়ঙ্কর ধারণাই ক্যান্ডেরুকে অ্যামাজনের অন্যতম কুখ্যাত প্রাণীকে পরিণত করেছে। তবে অ্যামাজনের হুমকি শুধু ক্ষুদ্র পরজীবীতে সীমাবদ্ধ নয়। নদীর তীরে অগভীর জলে কাইমান কুমিরের ঘনিষ্ঠ আত্মীয় অপেক্ষা করে থাকে। এরা কয়েক মিটার পর্যন্ত লম্বা হতে পারে এবং যদিও মূলত মাছ, পাখি কিংবা ছোট প্রাণী খায়, মাঝে মাঝে মানুষের উপরও আক্রমণ করতেও পিছুপা হয় না। আর ভূমির সবচেয়ে ভয়ঙ্কর শিকারী হলো জ্যাগুয়ার, অ্যামাজনের প্রকৃত সম্রাট। নীরব আর শক্তিশালী জ্যাগুয়াররা প্রায় নদীর তীরে ওত পেতে থাকে। ক্যাপিবারা, কাইমান কিংবা যে কোনো শিকারকে হঠাৎ ঝাঁপিয়ে আক্রমণ করে। পৃথিবীর সব বড় বিড়ালদের মধ্যে জ্যাগুয়ারের কামড়ের শক্তি সবচেয়ে ভয়ঙ্কর। এটি সহজেই খুলি গুঁড়িয়ে ফেলতে পারে কিংবা কচ্ছপের শক্ত খোলস ভেদ করতে সক্ষম। অ্যামাজনের বিপদ কেবল শিকারীদের মধ্যেই সীমাবদ্ধ নয়, লুকিয়ে আছে জলের ভেতরেও। প্রতি বছর নদী এক প্রাকৃতিক বন্যার চক্রে প্রবেশ করে। বর্ষাকালে প্রবল বৃষ্টি নামলে অ্যামাজন ফুলে ওঠে, তীর ছাপিয়ে বিশাল বনভূমিতে প্লাবিত করে। এই প্লাবিত অঞ্চলগুলোকে বলা হয় ভার্জিয়া বা ডুবে যাওয়া বনভূমি। এটি এক অনন্য পরিবেশ ব্যবস্থা, পৃথিবীর আর কোথাও যার অস্তিত্ব নেই। এখানে গাছ কয়েক মাস ধরে কয়েক মিটার জলের ভেতর দাঁড়িয়ে থাকে, আর মাছ সাঁতার কাটে গাছের গুঁড়ির ভেতর দিয়ে। প্রাণীদের জন্য এই বন্যা আশীর্বাদ স্বরূপ, কারণ এটি প্রজনন, খাদ্য সংগ্রহ এবং অভিবাসনের ছন্দ তৈরি করে। মানুষের জন্য এটি জীবনদায়ক। আদিবাসীরা উর্বর প্লাবনভূমিতে কৃষি, মাছ ধরা এবং খাদ্য সংগ্রহ করে বেঁচে থাকে। হাজার বছরের বেশি সময় ধরে এই বন্যা খরা প্রাকৃতিক ছন্দই অ্যামাজনের জীবনের ভিত্তি হয়ে আছে। মানব ইতিহাসে অ্যামাজন বরাবরই ছিল আদিবাসী জনগোষ্ঠীর আবাসস্থল। হাজার হাজার বছর ধরে নানা সংস্কৃতি নদীর তীরে বিকশিত হয়েছে, যারা এই ছন্দ আর রহস্যের সঙ্গে মানিয়ে নিয়েছে। মাছ ধরা, শিকার কিংবা আধ্যাত্মিক বিশ্বাস সবই বাঁধা এই নদীর সঙ্গে। আজও লাখ লাখ মানুষ সরাসরি অ্যামাজনের উপর নির্ভর করে জীবিকার জন্য, খাবার, জল আর চলাচলের জন্য।
কেউ কেউ এখনও বাইরের পৃথিবী থেকে প্রায় বিচ্ছিন্ন থেকে প্রাচীন জীবধারা বজায় রেখেছে, আবার অন্যরা আধুনিক সমাজের সঙ্গে মিশেছে। তাদের কাছে অ্যামাজন শুধু ভৌগোলিক স্থান নয়, এটি পবিত্র। কিন্তু বাইরের মানুষের চোখে এই নদী ভিন্নভাবে ধরা পড়েছে। পনেরোশো বিয়াল্লিশ সালে স্প্যানিশ অভিযাত্রী ফ্রান্সিসকো দে ওরেয়ানা প্রথম ইউরোপীয় হিসেবে এই নদীর দৈর্ঘ্য অতিক্রম করেন। যাত্রা ছিল ভয়াবহ কষ্টে ভরা, কিন্তু এ সময় নদীর নামের উৎপত্তি ঘটে। ওরেয়ানা ও তার সঙ্গীরা দাবি করেন যে তারা তীব্র আক্রমণের মুখে পড়েছিলেন একদল নারী যোদ্ধার হাতে। এই গল্পগুলো ইউরোপিয়ানদের মনে করিয়ে দেয় গ্রিক পুরাণের নারী যোদ্ধা অ্যামাজনদের। সেখান থেকে এই নদীর নামকরণ হয়। এরা সত্যিই ছিল কিনা নাকি গল্পগুলো বাড়িয়ে বলা হয়েছে তা নিয়ে আজও বিতর্ক আছে, কিন্তু এই কিংবদন্তি চিরদিনের জন্য নদীর পরিচয়ের অংশ হয়ে গেছে। সময়ের সঙ্গে সঙ্গে অ্যামাজন শুধু কিংবদন্তির নদী নয়, বরং এক অর্থনৈতিক মহাসড়কে পরিণত হয়েছে। এর জলপথ বিশাল প্রাকৃতিক রাস্তার মতো কাজ করে, যেখানে নৌকা দিয়ে দূরবর্তী গ্রাম ও শহরের সঙ্গে যোগাযোগ স্থাপন করা যায়। শতাব্দীর পর শতাব্দী ধরে এই বাণিজ্যের পথ হিসেবে ব্যবহৃত হয়েছে, কিন্তু এর ফলে সংঘর্ষ জন্ম নিয়েছে। এই অরণ্যে লুকিয়ে থাকা কাঠ, সোনা, তেল কিংবা মাছের মতো অমূল্য সম্পদ নিয়ে আজও চলছে দ্বন্দ্ব সরকার, কর্পোরেশন ও স্থানীয় জনগণের মধ্যে। বন উজাড় নিরবিচ্ছিন্নভাবে অরণ্য ধ্বংস করছে, কেটে ফেলেছে পৃথিবীর ফুসফুসকে। খনন কার্য নদীতে ছড়িয়ে দিচ্ছে পারদ আর বিষাক্ত রাসায়নিক। বাঁধের প্রাকৃতিক বন্যার চক্র ভেঙে দিচ্ছে, বিপন্ন করছে মাছের প্রজাতি আর নদীর তীরে মানুষকেও। তার উপর জলবায়ু পরিবর্তন বৃষ্টি আর তাপমাত্রার ছন্দ বদলে দিচ্ছে, যা এই সূক্ষ্ম ভারসাম্যকে ধ্বংস করতে পারে। বিজ্ঞানীরা সতর্ক করেছেন, যদি অ্যামাজনের খুব বেশি অংশ ধ্বংস হয় তবে এটি একসময় শুকনো সাভানায় পরিণত হবে, যার প্রভাব হবে ভয়াবহ শুধু দক্ষিণ আমেরিকা নয়, সমগ্র পৃথিবীর জন্য। তবুও শতাব্দীর পর শতাব্দী ধরে অভিযানের পরও অ্যামাজনের বিশাল অংশ এখনও অজানা। এমন অনেক জায়গা আছে যেখানে কোনো আধুনিক মানুষের পা পড়েনি, সেখানে সম্পূর্ণ নতুন পরিবেশ ব্যবস্থা লুকিয়ে আছে। নিয়মিত নতুন প্রজাতি আবিষ্কৃত হচ্ছে, গাছপালা, কীটপতঙ্গ, মাছ, এমনকি স্তন্যপায়ীও। কিছু গবেষক বিশ্বাস করেন ঘন জঙ্গলের আড়ালে হয়তো একদিন মিলবে প্রাচীন শহরের সন্ধান, যা প্রমাণ করবে ইউরোপিয়ানদের আগমনের বহু আগে থেকেই এখানে সমৃদ্ধ সভ্যতা ছিল। অ্যামাজন এখনও এমন এক রহস্য ধারণ করে আছে যা আমাদের ইতিহাস আর প্রকৃতি সম্পর্কে ধারণা আমূল বদলে দিতে পারে। শেষমেশ অ্যামাজন কেবল একটি নদী নয়, এটি পৃথিবীর স্পন্দিত হৃৎপিণ্ড। এটি বাতাসে জীবন ঢেলে দেয়, জলবায়ু নিয়ন্ত্রণ করে আর লক্ষ লক্ষ প্রাণ ও মানুষকে টিকিয়ে রাখে। এটি বিস্ময়ের জায়গা, ভয়ের জায়গা, জীবন আর মৃত্যুর মাঝামাঝি এক দুনিয়া। এর তীরে দাঁড়ানো বা নৌকায় ভেসে চলা মানে প্রকৃতির নিখুঁত শক্তিকে অনুভব করা আর উপলব্ধি করা যে আমরা কত ক্ষুদ্র, কত সামান্য। অ্যামাজন কেবল সাগরের দিকে বয়ে চলা জল নয়, এটি ইতিহাস, পুরাণ আর জীবনের অবিরাম প্রবাহ। আর যদি আপনার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটা দেখুন, মানব ইতিহাসের সবচেয়ে বড় অভিযান সম্বন্ধে জেনে নিন। ওখানেই দেখা হচ্ছে আপনার সাথে। ধন্যবাদ।